আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হচ্ছে মাটির সেই ছোটো আইটেম, আপনার এগুলো আমরা 100 টাকা 120 টাকা পিস হিসাবে বিক্রি করি। তো এগুলো ধুইতেছি যাতে আপনার এগুলো একটু সেলটা বাড়ে আর কি। তো এগুলো খুব সুন্দরভাবে ধুইতেছি। এখানে সাবান সার্ফ এক্সেল কোনো কিছুই না, মাটির মাল তো নর্মালি সাদা পানি দিয়ে ধুইলেই এনাফ, কারণ মাটির সৌন্দর্য অন্যরকম। আপনার সিলভার, স্টিল, মেলামাইন এ যাবতীয় আইটেমের থেকে মাটির সৌন্দর্যটা বা মাটির যে কোয়ালিটিটা সবসময় ভালো হয়। বাসা বাড়িতে আপনারা যেগুলো ব্যবহার করেন হয়তো মাটির মাল খুব কমই ব্যবহার করেন, তবে হ্যাঁ মাটির মাল ব্যবহার করে দেখবেন যে আসলে খুব ভালো লাগে। তো এগুলো শোপিস আইটেম তো আপনার কেউ ফুলদানি বা ফুলটি টব হিসেবে রাখে, কেউ এমনি শোপিস হিসেবে বাসায় রাখে, যার কারণে ধুয়ে ধুয়ে মুছে একবার সুন্দর করে রাখতেছি যাতে কালারটা ফুটে ওঠে এবং মানুষের চোখ বা মানুষের যে মনে একটু আকৃষ্ট হয় এবং এটার বিক্রয়টা বাড়ে। দেখেন সাদা পেপারটা বলা সেই বিজবি লাগানো ছিল যে সবগুলো কিন্তু সুন্দরভাবে মুছে দিতেছে, যে যাতে এটা বিক্রয়টা বাড়ে আর কি, সেলটা বাড়ে এটার। দেখেন কত সুন্দরভাবে মুছে দিতেছি।